Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
দেখছোটা কি? তোমাদের শয়তানি তলোয়ারের তৃষ্ণা এই আল্লাহর বান্দার রক্ত দিয়ে মিটিয়ে নাও।
ইয়া আল্লাহ, সাহায্য করো।
সুলেমানি তরবারি, সুলেমানি তরবারি নিয়ে এখানে পৌঁছানোর ক্ষমতা শুধু একটি মানুষেরই আছে, আর সে হচ্ছে আল্লাহর বান্দা সিনবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমার মহামান্য শাহিদ আজম, এই অধমই হচ্ছে সিনবাদ।
সিনবাদ, আগে ওই বদমাইশটাকে মেরে ফেলো, এবার ওই সুলেমানি তরবারি দিয়ে ওর মাথাটা চার টুকরো করে দাও, যাতে আবার কখনো এক হয়ে মানুষের ওপর অত্যাচার না করতে পারে।
না না, এমন অত্যাচার করো না হে আল্লাহর সৎ বান্দা। আমি তো মিথ্যাবাদী, কিন্তু কিন্তু তুমি তো আল্লাহর সৎ বান্দা, আর আল্লাহর সৎ বান্দা নিজের প্রতিজ্ঞায় আর কাজে দৃঢ় সংকল্প হয়। তোমার কথা রাখো, এবার আমাকে মুক্ত করো, দয়া করো, আমাকে মুক্ত করো। আল্লাহর দোয়াই, আমাকে দয়া করো সিনবাদ, তোমার কথা রাখো, আমাকে মুক্ত করো, আমাকে।
বিশ্বাসঘাতক, তুমি তো তোমার কথা রাখোনি। তুমি তোমার মালিক কেহেরমানের মতো ধূর্ত বদমাইশ আর ধোঁকাবাজিতে পারদর্শী, কিন্তু আমি আমি আমার কথা নিশ্চয়ই রাখব।
না হৃদয়বান সিনবাদ, না। এই বদমাইশ শয়তানটাকে ছেড়ে দিয়ে তুমি খুব অন্যায় করবে।
মন্দকে মেরে নয়, মন্দকে ভালো করেই তাকে শেষ করা সম্ভব। মহামান্য অভিজ্ঞ জাদুকর, মন্দের চেয়ে অধিক মন্দ মানুষের সঙ্গে ন্যায় করেন যদি, তবে এক না একদিন তার উপর সেই ন্যায়ের প্রভাব পড়বেই। তার ঘুমিয়ে থাকা বিবেক জেগে উঠবে। সে উপলব্ধি করে তার ভালো মন্দ অবশ্যই বুঝতে পারবে, আর সে খারাপ থেকে এক ভালো মানুষ হয়ে যাবে।
কিন্তু হে দয়ার প্রতিমূর্তি সিনবাদ, আমার অভিজ্ঞতা যে মন্দকে জীবিত ছাড়া উচিত নয়, তাকে শেষ করে দেওয়া উচিত। মন্দের অমঙ্গলের মৃত্যুতেই মানুষের মঙ্গল হয়।
না না, যদি মৃত্যুই সব প্রশ্নের উত্তর হতো, তবে এই দুনিয়া কবে শেষ হয়ে যেত হয়তো। আল্লাহর এই ফরমান যে অত্যাচারী আর অপরাধীকে, খুনি, বিপদগামী আর পথভ্রষ্ট মানুষকে পথ প্রদর্শন করো, তাকে আল্লাহর প্রদর্শিত সত্যের পথ দেখাও। তাই আমার মহামান্য জাদুকর, দুনিয়ার সব মন্দ মানুষকে ভালো হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত। যাও, আমি তোমাকে মুক্ত করলাম। এবারে এই সুলেমানি তরবারি দিয়ে আমি তোমাকে মুক্ত করছি।
সিনবাদ।
এ কি করছো হামজাদ? আমায় নয়, সিন্দবাদকে মারো।
না, মারবো না। সিনবাদ তার সততা দিয়ে আমার মরে যাওয়া বিবেককে বাঁচিয়ে তুলেছে। আমি ওকে মারতে পারবো না কেহেরমান।
বিশ্বাসঘাতক, তুমি এটা ভুলে গেছো যে তুমি আমার গোলাম, আমার হামজাদ, আমার ছায়া। আমি তোমায় জন্ম দিয়েছি।
জন্ম দিয়েছো তো কোনো দয়া করনি কেহেরমান। তুমি তোমার দরকারের জন্য আমাকে জন্ম দিয়েছো। হ্যাঁ, যখন জন্মাই তখন নিষ্পাপ ছিলাম, কিন্তু তুমি তোমার অপরাধের বীজ আমার মধ্যে রোপণ করেছো। তোমার অপরাধের কালিমায় আমাকে পালন করেছো, কিন্তু সিনবাদের পবিত্র ইমানের আলো আমার ভেতরে থাকা অপরাধের কালিমা আর অন্যায়ের অন্ধকারকে দূর করে দিয়েছে আর আমাকে সত্যের রাস্তা দেখিয়েছে। এবার আমি তোমাকে অপরাধের শাস্তি দেবো কেরমা, তোমাকে অপরাধের শাস্তি নিশ্চয়ই দেবো।
দেখলেন সততার প্রতিদানে কেমন সততা?
ঠিক বলেছ তুমি সিনবাদ।
না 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 না, হামজাদ না, না, সিনবাদ আমাকে বাঁচাও, আমাকে আমার হামজাদের হাত থেকে বাঁচাও সিনবাদ, বাঁচাও সিনবাদ, আমাকে আমার হামজাদের হাত থেকে বাঁচাও, আমাকে আমার হামজাদের হাত থেকে বাঁচাও সিনবাদ, বাঁচাও।
দাঁড়াও হামজাদ,
ধন্যবাদ, ধন্যবাদ, তোমার অনেক দয়া সিনবাদ, তোমার অনেক দয়া। আমি তোবা করছি সিনবাদ, আমি তোবা করছি, আমায় মাফ করে দাও সিনবাদ, আমায় মাফ করে দাও, আমায় মাফ করে দাও সিনবাদ, আমায় মাফ করে দাও, আমায় মাফ করে দাও।
যাও, তোমায় মাফ করলাম। তোমায় ভালো মানুষ হওয়ার একটা সুযোগ দিচ্ছি কেহরমান, যাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
হে আল্লাহর সৎ বান্দা সিনবাদ, এখন আমার জন্য কি হুকুম?
কোনো হুকুম নেই আমার বন্ধু, তুমি এখন মুক্ত। তুমি এখন তোমার ইচ্ছে মতো যেখানে খুশি যেতে পারো।
শুক্রিয়া, শুক্রিয়া। হে খোদার বান্দা সিনবাদ, খোদা হাফিজ।
মালে সুর্খ, কি খবর এনেছো?
খুব খারাপ খবর মালিকা তাউতি।
না।
সিন্দবাদের শত্রু কেহেরমান ডাকাতের শক্তিশালী হামজাদের মায়াবী শক্তি আল্লাহর নাম আর সুলেমানি তরবারিতে শেষ হয়ে গেছে, মাটিতে মিশে গেছে।
না, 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 ওই হামজাদ, আরে ও তো হাতির মতো বিশাল আর অসম্ভব শক্তিশালী ছিল।
হ্যাঁ, সেই হাতি ইঁদুরের মতো মারা গেছে।
না, এ কি বলছো তুমি মালে সুর্খ? আরে ওর তো দুটো মাথা ছিল।
হ্যাঁ, তার মধ্যে একটা মাথা সৎ হয়ে যায়। সাহেবে ইমান সিন্দবাদ নিজের ইমান আর বলিষ্ঠ কর্ম দিয়ে সেই মন্দ মাথাকে আল্লাহর সত্যের রাস্তা দেখিয়ে তার মৃত নোংরা বিবেককে জাগিয়ে দিয়েছে। আর এখন সিন্দবাদ তোমার মরণ হয়ে তোমারই দিকে এগিয়ে আসছে।
চুপ কর নির্বোধ কাপুরুষ, আমায় ভয় দেখাচ্ছিস? আরে আরে আমি তো সেই দুঃসাহসী স্ত্রীলোক যাকে দেখে মৃত্যু কাঁপে।
হে মানুষের প্রতি দয়াশীল সিনবাদ জাহাজি, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। তুমি আমাকে আর আমার পাহাড়ি বাসস্থানকে সেই শয়তান ডাকাত কেহেরমানের কবল থেকে বাঁচিয়েছ।
আমার কি ক্ষমতা যে আমি কাউকে বাঁচাবো? এসব তো খোদার দয়াপরবশতায় হয়েছে। খোদা যা কিছু করেন ভালোই করেন। যদি আপনি না হতেন তবে আমার গন্তব্যস্থলের সন্ধান পেতাম না। আমি কালো দ্বীপে যেতে চাই। সেখানে এক দুঃখিনী মায়ের পুত্র সাদান আর অন্য নিষ্পাপ বাচ্চাদের সেই নিষ্ঠুর শয়তান স্ত্রীলোক মালিকা তাহতেই সূর্যগ্রহণের দিন শয়তানের মেয়ের সামনে উৎসর্গ করবে।
উৎসর্গ করবে?
হ্যাঁ হ্যাঁ সাহেবে আজম, তাই আমাকে সাহায্য করুন, আমাকে কালো দ্বীপের সীমানায় পৌঁছে দিন।
কালো দ্বীপের সীমানায় তো পৌঁছে দিতে পারবো না, হ্যাঁ, কিন্তু আমি তোমায় কালো দ্বীপের তীর অবধি নিশ্চয়ই পৌঁছে দেব।
ওই দেখো সিনবাদ, এই জাদুর নৌকো তোমায় কালো দ্বীপের ওই তীর অবধি নিয়ে যাবে। সেখানে সুন্দর বাগানে একটা ছোট সুন্দর পানির ফোয়ারা আছে। সেই ফোয়ারাতে এক সুন্দরী যুবতী কালো নাগিন, যে সাপেদের শাহজাদি, বরগামাই তার নাম। ওই কালো নাগিন তার কনিজদের সঙ্গে নিয়ে চাঁদনি রাতে সেখানে গোসল করতে আসে আর সাপ থেকে নারীতে পরিণত হয়।
সাপ থেকে নারীতে পরিণত হয়?
হ্যাঁ, সুন্দরী যুবতী নারীতে পরিণত হয়। হ্যাঁ, এই নাও সিনবাদ, জাদুর এই বিনে এর আওয়াজে আর সুরে খুব শক্তি আছে। আর যদি তুমি বিন বাজিয়ে তাকে মুগ্ধ করতে পারো, তবে সে তার ক্রোধ ঘৃণা ভুলে গিয়ে তোমাকে দংশনের বদলে যদি তোমার বিনের সুরে মত্ত হয়ে যায়, তবে এই বুঝে নিও যে সে তোমার প্রেমে পড়েছে। সে তোমায় তার মহল অ্যাশগাতে নিয়ে যাবে, আর সেখানে যখন সে তোমায় প্রেম নিবেদন করবে তখন তুমি খুব চালাকি করে তার চোখ থেকে অবগুণ্ঠন সরিয়ে দিও।
অবগুণ্ঠন চোখ থেকে সরিয়ে দেব?
হ্যাঁ, কারণ তার চোখের মধ্যে কালো দ্বীপের রাস্তার নকশা আছে।
তার চোখের মধ্যে কালো দ্বীপের নকশা আছে?
হ্যাঁ, আর কোন রকমে তোমায় সেই নকশাকে দেখতে হবে।
ধন্যবাদ মহামান্য জাদুকর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।
তোমার আল্লাহ সহায় হন সিনবাদ, তোমার আল্লাহ সহায় হন।
সময় খুব কম সিনবাদ, খুব কম। সূর্যগ্রহণ শুরু হলেই ওই নিষ্ঠুর হৃদয়হীনা বাচ্চাদের শয়তানের কাছে উৎসর্গ করবে। তাদের সামনে মৃত্যুর কালো মেঘ ঘনিয়ে আসছে, আর ওখানে ওখানে মমতাময়ী দুঃখিনী মায়ের মর্মন্তুদ হাহাকার। তার চোখ তোমার প্রত্যাবর্তনের অপেক্ষায় আছে সিনবাদ, তোমার প্রত্যাবর্তনের অপেক্ষায় আছে।
এটা কি সিন্দবাদের জাহাজ? সিন্দবাদকে ফিরে এসেছে? আমার বাছাকে ফিরে এসেছে? সাদান, সাদান নাম আমার বাছার। এটা কি সিন্দবাদের জাহাজ?
না না, এই জাহাজ সিনবাদ জাহাজির জাহাজ নয় এটা। হ্যাঁ হ্যাঁ।
এটা সিন্দবাদের জাহাজ নয়, এটা সিন্দবাদের জাহাজ নয়। আমার বাছা, আজ তুই এলি না, কবে আসবি? কবে আসবি?
সেই কালো দ্বীপের সর্দারের স্ত্রী, যে এক বন্ধা স্ত্রীলোক, 30 দিন পরে সূর্যগ্রহণের সময় এই দুঃখিনী মায়ের নিষ্পাপ বাচ্চার মাথা কেটে শয়তানের কাছে উৎসর্গ করবে।
ও আমার আল্লাহ, ও আমার পবিত্র পরবর্দিগার, এই সূর্য কেন এমন দেখতে লাগছে? এমন তো কখনো দেখিনি। তবে তবে আজ সূর্যগ্রহণ নয় তো? আজ সূর্যগ্রহণ নয় তো?
আম্মা বাঁচাও, আম্মা বাঁচাও, আম্মা বাঁচাও, আম্মা বাঁচাও, আম্মা বাঁচাও, আম্মা বাঁচাও।
না! আমার সাদান, আমার সাদান, হে আল্লাহ, আমার সন্তানকে রক্ষা করো। হে আমার আল্লাহ, তুমি সিন্দবাদের হাতে এত ক্ষমতা দাও যেন আমার সন্তানকে ওই নিষ্ঠুর স্ত্রীলোকের হাত থেকে নিয়ে আসে।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ও আল্লাহর বান্দা, এইমাত্র এক দুশ্চিন্তা আমার অবচেতন মনকে নাড়া দিয়েছে যে আমার সাদানকে।
এই সমস্ত দুশ্চিন্তা নিয়ে কখনোই ভেবো না। যা চিন্তা করছো তা কখনোই হবে না। আল্লাহর রহমত আর তার দয়ার উপর পুরো ভরসা রাখো। ইনশাআল্লাহ তাআলা তোমার সন্তান তুমি নিশ্চয়ই ফিরে পাবে। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা।
ও আমার আল্লাহ, তুমি সিন্দবাদের সফর সফল করো, সিন্দবাদের সফর সফল করো, সফল করো।
Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।